আসসালামু আলাইকুম। আজকে অর্থনীতির তিনটা যে মৌলিক সমস্যা আছে সেই তিনটা মৌলিক সমস্যা নিয়ে আলোচনা করব, অর্থাৎ three core problem of economics অথবা three basic problem of economics. তো প্রথমেই আমরা একটু ছোট্ট করে অর্থনীতি নিয়ে আলোচনা করে নেই। অর্থনীতি আসলে কি, কোত্থেকে এলো? মানুষের অভাব হচ্ছে কি অসীম। অভাবের কোনো শেষ আছে? অভাবের কোনো শেষ নাই। তোমার আজকে এটা আছে, কালকে তুমি আরেকটা কিছু চাবে, এটা পেলে আরেকটা কিছু চাবে। সো চাওয়ার কোনো শেষ নাই, মানুষের অভাবেরও কোনো শেষ নাই। কিন্তু সম্পদ, সম্পদের কি আসলে শেষ আছে নাকি শেষ নাই? দেখো, সম্পদ কিন্তু সীমিত। তুমি ধরো যে তোমার মাসে ইনকাম দশ হাজার টাকা, এই দশ হাজার টাকার মধ্যেই কিন্তু তোমার সবগুলা চাহিদা মেটাতে হয়। কারো ইনকাম যদি বিশ হাজার হয়, এই বিশ হাজারের মধ্যেই সে চেষ্টা করে চাহিদাগুলো মেটানোর। তো এটা হচ্ছে আমরা বুঝলাম কি সম্পদ সীমিত এবং অভাব হচ্ছে অসীম। এই যে অসীম অভাব এবং সীমিত সম্পদের মধ্যে যেই পার্থক্যটা, এটাই হচ্ছে দুষ্প্রাপ্যতা। মানে তোমার অভাব অসীম, কিন্তু সেই তুলনায় তোমার সম্পদ নেই, অর্থাৎ সম্পদ তুমি সেই পরিমাণে পাচ্ছ না, সেই পরিমাণে নেই, দুষ্প্রাপ্য মানে যেটা সহজে পাওয়া যায় না, এটাই কি দুষ্প্রাপ্যতা। সো এই যে দুষ্প্রাপ্যতার কারণে তোমার কি করতে হয়, তুমি আসলে ধরো দশ হাজার টাকার মধ্যে তোমার তখন চিন্তা করতে হয় আমি কি আসলে এই পাঁচ হাজার টাকা এই কাজে রাখবো নাকি ওই কাজে রাখবো, আমি কি একটা শার্ট কিনবো নাকি আমার জন্য বই খাতা কিনবো। তোমার কিন্তু নির্বাচন করতে হয়, আমি কি আমার মায়ের জন্য শাড়ি কিনবো নাকি নিজের জন্য একটা শার্ট কিনবো। তখন কিন্তু তুমি হয়তো নিজের শার্টটা স্যাক্রিফাইস করো। এই যে তোমার মায়ের অভাবটাকে তুমি প্রাধান্য দিচ্ছ অথবা অন্য আরেকটা অভাবকে তুমি প্রাধান্য দিচ্ছ, একটাকে বাদ দিয়ে আরেকটা বেশি গুরুত্ব দিচ্ছ, এটাই কি নির্বাচন, তুমি চয়েস করতেছো। সো এইগুলাই মূলত অর্থনীতি, এবং অর্থনীতির জন্মই হচ্ছে দুষ্প্রাপ্যতা থেকে। তোমার সম্পদের যদি কোনো শেষ না থাকতো, তুমি যা চাইতা তাই যদি পাইতা, তাইলে আমাদের অর্থনীতি পড়ার কোনো দরকারই ছিল না, আমাদের প্রতি বছর বাজেট ঘোষণা করার কোনো দরকার ছিল না যদি সম্পদ অসীম হইতো। সো এই জন্যে আমরা মূলত অর্থনীতি নিয়ে আলোচনা করি। এবং এই যে আমি বললাম দুষ্প্রাপ্যতা, মানে এটাকে ইংরেজিতে বলে স্কারসিটি, দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন, নির্বাচন মানে চয়েস। এই যে স্কারসিটি এবং চয়েস, এই দুইটা প্রবলেমকে economics এর টুইন প্রবলেম বলা হয়, অর্থাৎ টুইন প্রবলেম অফ economics কি দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন। তো এই যে দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন, এই দুইটা প্রবলেমের কারণেই আমাদের জন্ম হয় অর্থনীতির তিনটা যেই বেসিক প্রবলেম, মানে অর্থনীতির তিনটা মৌলিক সমস্যা। এই তিনটা মৌলিক সমস্যা কি? এক নাম্বার what to produce, মানে কি উৎপাদন করব। দুই নাম্বার how to produce, মানে কিভাবে উৎপাদন করব। তিন number for whom to produce, মানে কার জন্য উৎপাদন করব। সো এক নাম্বার কি উৎপাদন করব, what to produce.
মনে করো তুমি একজন কৃষক, তোমার দশ বিঘা একটা জমি আছে। তো এই দশ বিঘা জমির মধ্যে তুমি ধান উৎপাদন করবা নাকি গম উৎপাদন করবা, এটা তোমার নির্বাচন করতে হবে, এটা তোমার ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। কেন? কারণ কি, তোমার জমি তো দশ বিঘা, তুমি তো চাইলেই আরেকজনের জমি দখল করে তোমার চাষাবাদ করতে পারবা না। সো এই দশ বিঘার মধ্যেই তোমার করতে হবে। তাইলে তোমার তখন নির্বাচন করতে হবে তোমার কি ধান বেশি দরকার নাকি গম বেশি দরকার। যদি গম বেশি দরকার হয় তুমি বেশি পরিমাণ গম উৎপাদন করবা, ধান যদি কম দরকার হয় তাহলে ধান কম উৎপাদন করবা। এখন আমি যদি একটা দেশের কথা বলি, আমাদের দেশে তো বিভিন্ন প্রকার দ্রব্য আছে, যেমন কিছু আছে কৃষি দ্রব্য, যেমন ধরো মাছ, মুরগি, তারপরে গরু, ছাগল, ধান, এগুলা হচ্ছে কি কৃষি দ্রব্য। আর কিছু আছে কি শিল্পদ্রব্য, যেমন ধরো পোশাক, ব্যাগ, তারপরে জামা কাপড় যা যা আছে এই টাইপের যেই জিনিসগুলা, এগুলো হচ্ছে কি শিল্পদ্রব্য, মানে যেগুলা কলকারখানায় তৈরি হয় এক কথায়। সো এখন একটা দেশের কিন্তু আসলে নির্বাচন করতে হয় যে আমি কতটুকু কৃষিদ্রব্য উৎপাদন করব এবং কতটুকু শিল্পদ্রব্য উৎপাদন করব। ওই যে তুমি একজন কৃষক, তুমি নির্বাচন করছো ধান কতটুকু উৎপাদন করবা, গম কতটুকু উৎপাদন করবা, এটাই একটা দেশের ক্ষেত্রে চিন্তা করলে একটা দেশের আসলে সিদ্ধান্ত নিতে হয়। সো এটাই এক নাম্বার সমস্যা, সেটা কি কি উৎপাদন করব। তো এটাকে যদি আমরা একটু ভেঙে বলি, what to produce, এবং আরেকটু বলা হয় যে how much to produce, মানে কি উৎপাদন করবে এবং কতটুকু উৎপাদন করবে, এটা এক নাম্বার সমস্যা। এবার আসো দুই নাম্বার সমস্যায়। দুই নাম্বার সমস্যাটা হচ্ছে যে how to produce. How to produce মানে কিভাবে উৎপাদন করবে। এই যে তুমি সিদ্ধান্ত নিছো তুমি ধান উৎপাদন করবা এতটুকু, গম উৎপাদন করবা অতটুকু, তো এই ধান এবং গম তুমি কি প্রক্রিয়ায় উৎপাদন করবে? প্রক্রিয়াটা মানে হচ্ছে তুমি কি শ্রমিক বেশি নিয়োগ করবা নাকি তুমি ক্যাপিটাল বেশি নিয়োগ করবা? ক্যাপিটাল মানে পুঁজি। সো দুইটা প্রক্রিয়া আছে, একটা হচ্ছে ক্যাপিটাল ইন্টেন্সিভ মানে পুঁজি নির্ভর, আরেকটা হচ্ছে লেবার ইন্টেন্সিভ মানে শ্রমিক নির্ভর, মানে শ্রম নির্ভর। মনে করো যে বাংলাদেশে শ্রমিক আছে প্রচুর পরিমাণে, তো এই জন্যে বাংলাদেশ কি করে, শ্রম নির্ভর অর্থনীতি বাংলাদেশ। এবং বাংলাদেশের যে উৎপাদন প্রক্রিয়া, এটাতে দেখবা যে মনে করো একটা বিল্ডিং হইতেছে কোথাও, তুমি ওইখানে দেখবা যে প্রচুর পরিমাণে মানুষ কাজ করতেছে, ওইখানে শ্রমিকরা বেশি কাজ করতেছে, তার মানে এটা হচ্ছে কি শ্রম নির্ভর। আর অন্যদিকে তুমি যদি ধরো জার্মান, ইউএসএ বা এই ধরনের দেশের দিকে দেখো, তখন দেখবা যে বড় বড় বিভিন্ন মেশিনারিজ, তারপরে হচ্ছে অনেক ভারী ভারী যন্ত্রপাতি দিয়ে কি খুব দশজন একশো জন মানুষের কাজ খুব সহজেই করে ফেলতে পারছে। সো এটা কি ক্যাপিটাল ইন্টেন্সিভ। সো একটা দেশের আসলে সিদ্ধান্ত নিতে হয় আমি কি ক্যাপিটাল ইন্টেন্সিভ প্রডিউস করব, মানে ক্যাপিটাল ইন্টেন্সিভ মানে আমি কি পুঁজি নির্ভর উৎপাদন করব নাকি শ্রম নির্ভর উৎপাদন করব।
তারপরে আসো তিন নাম্বার সমস্যা। তিন নাম্বার সমস্যা হচ্ছে যে ফর হোম টু প্রডিউস, মানে কার জন্য উৎপাদন করব। এই যে তুমি গম উৎপাদন করবা নাকি ধান উৎপাদন করবা, তোমার কথা যদি আমি বলি, তোমার পরিবারে যদি দশজন সদস্য থাকে, ধরো দশ জনের মধ্যে আটজন ভাত পছন্দ করে, ভাত খেতে পছন্দ করে, আর যে বাকি দুইজন আছে দুইজন হচ্ছে যে ধরো রুটি খেতে পছন্দ করে। এখন তুমি আটজনের জন্য তোমার অবশ্য ভাত দরকার, তাইলে তুমি কি ধান বেশি উৎপাদন করতে হবে। তাইলে তুমি দশ বিঘা জমির মধ্যে মনে করো আট বিঘাতে হচ্ছে ধান উৎপাদন করলা আর দুই বিঘাতে গম উৎপাদন করলা। এবার তুমি যদি একটা দেশের কথা চিন্তা করো, একটা দেশে দুই ধরনের শ্রেণী থাকে সাধারণত, একটা হচ্ছে ধনী শ্রেণী আর একটা গরিব শ্রেণী। মধ্যবিত্ত যারা আছে তাদেরকে আমি গরিবের মধ্যেই ফেলে দিলাম। তো এখন আমরা সিদ্ধান্ত নিতে হয় আমি কি ধনী শ্রেণীর জন্য বেশি উৎপাদন করব নাকি গরিব শ্রেণীর জন্য। এখন আমার দেশে যদি ধরো আঠারো কোটি মানুষের মধ্যে ষোলো কোটি মানুষই গরিব আর দুই কোটি হচ্ছে ধনী, এখন আমার তাইলে কি করতে হবে? গরিব শ্রেণীর জন্য বেশি উৎপাদন করতে হবে আর ধনী শ্রেণীর জন্য কম উৎপাদন করতে হবে। কীরকম? মনে করো যে ধনীরা একশো টাকা কেজি চাল খায় আর গরিবরা কী করবে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি চাল খাবে। সো এখন তোমার কি করতে হবে? গরিবদের জন্য বেশি উৎপাদন করতে হবে, অর্থাৎ ওই যে তোমার চাহিদা যেমন সেই পরিমাণে হচ্ছে উৎপাদন করতে হবে। আবার ধরো যে বিভিন্ন লাক্সারিয়াস গুড আছে, মানে বিলাসী দ্রব্য আছে, মার্সিডিজ গাড়ি বা অন্যান্য দামি দামি গাড়ি যদি বাংলাদেশে প্রডিউস করো, সেখানে কয়জন মানুষ গাড়ি কিনবে? ওই যে ধনী যেতটুকু আছে তুমি সেই পরিমাণে হচ্ছে উৎপাদন করবা। তো এটাই হচ্ছে যে তুমি ধনীদের জন্য বেশি উৎপাদন করবা নাকি গরিবদের জন্য উৎপাদন করবা, এটা তোমার নির্বাচন করতে হয়। সেটা কি ফর হোম টু প্রডিউস, মানে তুমি কার জন্য উৎপাদন করবে। এই যে তিনটা সমস্যা বললাম, এই তিনটাই মূলত অর্থনীতির মেইন সমস্যা, মানে অর্থনীতির মূল সমস্যা এই তিনটা, এবং এই তিনটা নিয়েই অর্থনীতি আলোচনা করে। তুমি একটা দেশের কথা চিন্তা করলেও দেখবা যে একটা দেশ আসলে যে আমাদের প্রতি বছর বাজেট হয়, শিক্ষা খাতে দেখবা এত টাকা, এত কোটি টাকা, তারপরে হচ্ছে যে বিভিন্ন হচ্ছে শিল্প খাতে, অন্যান্য খাত যেগুলো আছে, তো এইভাবে করে আসলে বন্টন করা হয় যে কোন খাতে কতটুকু আমাদের নিয়োগ করতে হবে। তো বাংলাদেশে যদি তোমার গরিব মানুষ একসময় তারা ধনী হয়ে যায়, তখন দেখবা যে বাংলাদেশের অর্থনীতি অন্যরকম হয়ে যাবে, স্ট্রাকচারটা অন্যরকম হবে। তো আশা করছি তোমরা তোমাদের বইয়ের সাথে এটা রিলেট করতে পারছো। তো আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। তারপরেও যদি কোনো কিছু তোমাদের বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানায়ও, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার এবং তোমাদের সমস্যাগুলো সমাধান করার। তো পরবর্তীতে তোমরা কোন বিষয়ে ভিডিও চাও সেটা জানায়ও, আমি চেষ্টা করব অর্থনীতির সবগুলা কনসেপ্ট খুব সহজভাবে বাংলা ভাষায় বুঝিয়ে দেওয়ার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বাবা মার খেয়াল রেখো। আসসালামু আলাইকুম।